Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই আদরিনী আর গুড্ডুকে বের করে দিয়েই হঠাৎ চোখ গেল নয়নতারা ফুল গাছের দিকে। আর ফুলগুলো দেখো কি সুন্দর তাকিয়ে আছে। আর সবচেয়ে বড় কথা হলো আজকে আকাশের দিক তাকিয়ে মনটা খুব ভালো হয়ে গেল। সব নীল আকাশ আর রোদের ছটা পড়ে গাছগুলো হেসে বেড়াচ্ছে, আর দেখেই মনে হচ্ছে আজকে অনেকটাই রোদ উঠবে। তো কাজের তো শেষ নেই, প্রচুর কাজ আছে। তো আদরিনী আর গুড্ডু বাবার দোকানের সামনেই বাঁধা থাকে সব সময়। আর এই যে বাবার দোকান একটু তোমাদের দেখিয়ে দিই। দোকানে আছে পাউরুটি, চিপস, বিস্কুট আর কয়েকটা ক্যাডবেরি, এই নিয়েই বাবার দোকান চলে। আর এখানে যে মা একটা কুমড় গাছ লাগিয়েছে, মার তো অনেক গাছ লাগানোর স্বভাব, তো গাছ লাগিয়েছে, দেখা যাক হয় কি না। আর এদিকে দেখো বাবা গুড্ডুকে পাতা খাওয়ানোর জন্য কাঁঠালের পাতা কুড়িয়ে নিয়ে আসলো, এনে জল দিয়ে ধুয়ে তাক আবার গুড্ডুকে দিচ্ছে। তো গুড্ডু তো ওগুলো খাবে না তাজা পাতা ছাড়া, আদরিনীই খাবে। তারপরে চলে আসলাম ঘরের মধ্যে, এসে আমার রানিমাকে ডাকছি। তো রানিমা তো অনেক সুন্দরভাবে ঘুমাচ্ছে, ওঠার কোনো কথাই নেই। আর ওই যে ছোট্ট ফ্যানটা সবসময় মশারির মধ্যে থাকেই, কখন কারেন্ট যায় আর না যায়। তো ভোলানাথের নাম করে আজকে সারাদিনটা শুরু করছি, ভালোই যাবে। সকালের বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়ার বাসন মাজা মা করে নিয়েছে, সৌরভকে ডিম ভেজে দিয়েছে, সৌরভও অফিসে চলে গেল। এখন আমি আমার ঘরটাকে মুছে নেব, নিয়েই কাপড়গুলো ভিজে রেখে আসলাম। রোদ দেখেই মনে হলো যে আজকে অনেকগুলো কাপড় আছে, ভিজিয়ে দিই, ঘরটা মোছা হলে তারপরে কাচাকুচি করে চান করে নিব। তো এই দেখো ঘর কিন্তু প্রতিদিনই মুছি, কিন্তু প্রতিদিনই ময়লা বের হয়। ঘরে না হলে চুল থাকবেই, না হলে বালু থাকবে, না হলে কাগজ থাকবে, এটা থাকেই। আমার তো থাকে, তোমাদের ঘরে থাকে কি না জানি না। তবে চুল কিন্তু আঁচড়িয়ে আমি কিন্তু ফেলে দিই না, কোটার মধ্যে করে রেখে দিই যে এখানে সেখানে পড়ে থাকবে। আর বিশেষ করে ঘর মুছতে নিলে হাতে যদি বাঁধে খুবই খারাপ লাগে, একটা বিশ্রী ব্যাপার। যাই হোক, কথা বলতে বলতে ঘর তো মোছা আমার হয়েই গেল। আর এই যে বললাম না কাপড় ভিজে রেখেছিলাম, সেগুলো কাচাকুচিও করে নিয়েছি। এখন এগুলো নেড়ে দিতে হবে। কাপড়গুলো মেলতে হলে তো আমাকে ছাদে যেতে হবে। আজকে তো রায়ের বাবাও নেই, সৌরভও নেই, গোপালও নেই যে কাপড়গুলো উপরে কেউ নেড়ে দিবে। তো আমি উঠে যাচ্ছি দেখো উপর দিয়ে।
আর আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে একটু খুব কষ্ট হয়, হাঁটুতে একটু ব্যথা করে। ইদানিং হলো এটা হয়েছে, আগে এরকম ছিল না। তো কষ্ট যতই হোক কাপড়গুলো তো মেলে দিতে হবে, তাই না? না হলে তো শুকাবে না। আর কাপড় যদি এক রোদে না শুকায় তাহলে কিন্তু ওই কাপড়টা দিয়ে গন্ধ বের হয়, আর উঠা মেলা দুই তিনবার নাড়াচাড়া এটাও খুব কষ্টদায়ক। তো অনেক কষ্ট করে ছাদে উঠে পড়লাম। উঠেই দেখো আমাদের তো কাপড় মেলে দেওয়ার মতো ছাদে সেরকম তারই নেই, একটাই তার আছে। আর বাদ বাকি জায়গাটুকু এই যে মুরগির ঘর করা হয়েছে, কাপড় মেলতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তারপর ওইভাবেই মেলা হয়। তো দেখো একটা তারের পুর বড় কাপড় নেড়ে দিলাম, আর এই যে রায়ের বাবার একটা প্যান্ট ছিল এটা ঝুলিয়ে দিলাম, রায়ের একটা জিন্সের প্যান্ট আছে এটাও দিয়ে দিব, আর বাদ বাকি যা আছে সব টিনের উপর দিয়ে দিব। তো যেগুলো ভালো কাপড় চোপড় আর কি সেগুলো কিন্তু তারের পুর দিচ্ছি, টিনের পুর দিলে অনেক সময় মরিচা পড়ে যায়, তার জন্য কিন্তু এই যেগুলো ভালো কাপড় চোপড় সেগুলো তারের পুর দিয়ে দিলাম। আর এখন চলে যাব এই যে টিনের উপর। আর টিনটা জানো এত সুন্দর পরিষ্কার হয়ে আছে, টানা তিন দিন হলো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে একদম টিন পরিষ্কার একদম ফটফটা হয়ে আছে। আর ওই যে আমাদের সাজনা গাছের একটা ডালও ভেঙে পড়ে গেল, আর টিনটা গোটাই ফাঁকা। এখন এই গোটা টিনে আমি কাপড় চোপড় মেলে দিব, আর এক রোদে শুকালেই আমার কষ্টটাও কম হবে, আবার এই কাপড়গুলো কিন্তু ভালো হয়। তো এই যে রায়ের ছোট্ট ছোট্ট প্যান্টগুলো জামাগুলো অনেক দিন থেকে জমা করে রেখেছিলাম, যে যেদিন একদম রোদ উঠবে, অনেক রোদ উঠবে, গরম পড়বে, সেদিন কাপড়গুলো কেচে দিব। তো তাই হয়েছে। আর আজকে বাইরের আবহাওয়া দেখে আর টিনের পুর ওঠার পরে আকাশের দিক তাকিয়ে দেখছি যে এতই সুন্দর আকাশ পরিষ্কার যে আমি বসে বসে শুধু আকাশের দিকেই তাকিয়ে থাকি। কিন্তু তাহলে তো হবে না, বাড়ির আর কাজকর্ম হবে না। আজকে আবার মনে করছি যে একটু আমতা দিব। তো এই যে আমি ছাদে উঠেছি, আমাকে দেখেই মুরগিগুলো একদম ডেকে উঠছে যে ওদের খেতে দিতে হবে, সকালে খেতে দেওয়া হয়নি। তো মা একটা তুলসীর ডাল ভেঙে বেঁধে দিয়েছে, ওটাই ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। তো এখন তো ওদের খাবার দিতে হবে, তো নিচে যেয়ে ওদের খাবার দিব। আর দেখো আমার সব কাপড় চোপড় দেখো গোটা টিন ভর্তি মেলে দিয়েছি, তারে মেলে দিয়েছি, আমার সব কাপড় চোপড় মেলে দেওয়া কমপ্লিট। দেখছি গাছে কয়েকটা ডাঁটা ছিল, তো ডাঁটাগুলো যদি এখন আমি না নামাই বৃষ্টির জল পড়ে পড়ে ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে আর খাওয়াও যাবে না, তার জন্য নামিয়ে নিলাম। আর এ দেখো মুরগিদের দরজাটা লাগিয়ে নিচে নেমে আসলাম, আর এসেই চানটা সেরে নিয়েছি। আর চান করেই দেখো চলে আসলাম তোমাদের সামনে। আর আসার পরে চুলটাকে ভালো করে বাড়িয়ে নিলাম আর একটু মুখটাও মুছে নিচ্ছি, নিয়ে তোমাদের সামনে আবার চলে আসব।
চান সেরে একদম কমপ্লিট হয়ে দেখো তোমাদের সামনে আবার চলে আসলাম। সিঁদুরটা পরে নিয়েছি, মাথাটা আসছে, এদের ক্লিপটাও দিয়ে নিলাম।
আর আজকে একটু নতুন কাপড়টা পরেছি, ওই যে একদিন পূজার দিন পরেছিলাম, সন্তোষী মায়ের পূজার দিন, আর আজকে একটু পরলাম। আসলে নতুন কাপড় চোপড় পরলে একটু ভালো লাগে, তো পরে নিলাম। আর নিয়ে এই যে চলে আসছি তোমাদের সামনে। আর এখন এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিব, কি এলোমেলো হয়ে আছে। আমার রায়মণি উঠে পড়লো, এই যে রায়মণি উঠে পড়েছে, হাতে ব্রাশ দিয়ে দিয়েছি। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চা খাবো।
তো সংসারে কাজ তো সব সময় লেগেই থাকবে, এটার তো কোনো শেষ নেই। যতদিন বেঁচে থাকবো কাজ করতেই হবে, কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বড় কাজ হলো ঘর বিছানা গোছানো, ঘর মোছা আর বিছানা গোছানো। এই দুইটা কাজ যদি অপরিষ্কার থাকে আর ভালো না হয় তাহলে কিন্তু মনের মধ্যে খটকা লেগেই থাকে। তো আজকে মনে করছি এই ক্যাথাটাকে ভাঁজ করে রেখে দিব আর এই চাদরটা তুলে ফেলবো। অনেক দিন থেকে পাড়া আছে, বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে একটা ভাব, কেমন বা একটা গন্ধ বের হয়েছে। একটু এই চাদরটা তুলে ফেলি আর নিচে যে একটা ক্যাথা পাড়া আছে ওই ক্যাথাটাও রোদে দিব। তার জন্য দেখো আমি আগে উপরে উঠলাম, উঠে পর্দাটা সরিয়ে দিলাম, দিয়ে জানলাটা খুলে দিলাম। দেওয়ার পরে দেখো আমি নিচে নেমে চলে আসলাম। আসার পরে যে বালিশগুলো আছে সব নিচে নামাবো, তারপরে একে একে যা আছে সব নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে আমি এই চাদরটা কিন্তু তুলে ফেলবো। তো এই চাদর তুলে সব কাজ করব।
এই দেখো রায়মণি সেই তখন থেকে হাতে ব্রাশ নিয়ে যে গোড় পাড়ছে। তোমাদের কি কেউ ছোটো মনিরা এরকম করে গোড় পাড়ে ব্রাশ নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিশেষ করে রুদ্র সোনাকে বলছি, রুদ্র সোনা কি এরকম করে? করে না। তো দেখো, এই দেখো ব্রাশ নিয়ে কী করছে। উঠো রায়, উঠো। হ্যাঁ উঠো, চলো এবার বাথরুমে যা, মুখটা ওয়াশ করে না, চলো চলো উঠো উঠো উঠো।
ওই যে বললাম না যে আজকে আমতা দিব, তো কি হয়েছে, ওই যে সন্তোষী মায়ের পূজার দিন ওই দেবর সৌরভ আম নিয়ে এসেছিলো, আঁঠির আম। তো এত পরিমাণে টক, এই আম তো খাওয়া যাবে না। তো মনে মনে ভাবলাম যে আমটা দিলে বেশ ভালোই হয়, আর একটা করে আমটা সবাইকে দিলে সবাই খুশিও হবে। তো মাকে বললাম তুমি আমগুলা ঘষো আর বাদ বাকি যা কাজ আমি করে নেব। তো এই যে মা কিছু পাকা আম ঘষে দিল, এটাকে জাল করে একটা থালে ঢেলে দিলাম। আর এই থালটা একটু ঠান্ডা হলে উপরে দিয়ে আসবো। আর যে কাঁচা আমগুলো আছে সে আমগুলো দেখো সব ছিলে একটু হলুদ, ঝালের গুঁড়া আর লবণ দিয়ে এই যে কড়াইয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা আবার ঠান্ডা হবে, ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে আবার এই দেখো এই চালনা দিয়ে চেলে চেলে আমের আবার রস বের করব।
আর এই চালনা দিয়ে চাললে কিন্তু একটা সুবিধা হয় কি, আঁশ পড়ে না, আর আমতাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি কিন্তু আগে কখনো আমতা দেওয়া কোনো দিন শিখিনি, এই প্রতিবার দিতে দিতে শিখে গেলাম। তো তোমাদের একটু শিখিয়ে দিচ্ছি, একটু ফলো করো, তাহলে আমতা দেওয়া তোমাদের কাছে খুব সুবিধা হবে। আর এখন যেহেতু আমের সিজন, একটু আমতা দিয়ে ঘরে রাখলে তোমাদের পরবর্তীতে খেতে ভালো লাগবে। তো আমরা বেশ খুব একটা করি না, দিদি করে করে পাঠায়, তবে দু তিন বছর ধরে একটু একটু করে করছি। তো এবার মনে করছি একটু বেশিই করব। তার জন্য দেখো রসগুলো নিয়ে নিলাম ডেগে, ডেগের মধ্যে আমি রসগুলো নিয়ে গ্যাস জ্বালিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি, লবণ আর হলুদের একটু গুঁড়া আর ঝালের একটু গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে এখন ফুটিয়ে নিব। তারপরে এই যে থালটাকে একটু তেল দিয়ে দিব এই থালে। এই থালে তেল দিলে কি হবে, আমটা যখন আমি ঢেলে দিব তুলতে আমার সুবিধা হবে, নইলে কিন্তু হ্যাঁ একদম থালের সাথে এটকে যাবে, তোলা যাবে না। তো আমি দেখো এই যে হাত দিয়ে ভালো করে চারি সাইডে তেলটা মেখে দিচ্ছি, দিয়ে একটু গরম করে নেব। গ্যাসের চুলার পুর দিয়ে হালকা একটু গরম করে নেব, নিলে তারপরে এদিকে আমার আমটার আমটাও জাল হয়ে যাবে, তখন আমি ঢেলে দিব। ঢালার পরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ছাদের উপরে দিয়ে আসব। এক রোদে তো কখনোই শুকায় না আমটা, অন্তত তিনটা দিন লাগে। তো যখনই তোমরা এই আমটাকে জাল করে নিবে তখনই নষ্ট হওয়ার ভয়টা থাকবে না, কারণ কাঁচা আম যদি দুদিন থাকে তাহলে উপরে ছাতা পড়ে যায়, আর এই আমটা তুমি পাঁচ দিন ভরা শুকালেও উপরে ছাতা পড়বে না আর নষ্টও হবে না, আর আমের আমতাটা খেতে বেশ ভালোই লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আমতা দেওয়া হয়ে গেল, থালে করে রেখে দিয়েছি। এখন এগুলো ছাদের উপর দিয়ে আসবো। আর আজকে তো অনেক রোদ উঠেছে, খুব ভালোই হবে। ছাদের উপর দিয়ে এসেই দেখো ভাতের জলটা চড়িয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি চালটা ছেড়ে দিব। আর আজকে রান্না করব সজনে ডাঁটা, আলু পটল দিয়ে একটা তরকারি, আর এই যে মুসুরের ডালের বড়া করব, আর একটু মাংস আছে, মাংসটাকে আলু দিয়ে কষাবো। তো তার জন্য কর্তাকে বললাম তুমি একটু কাটাকুটি করে নাও, আর এদিকে আমি রান্নার কাজটা শুরু করে দিই। এত কাজের ঝামেলার মধ্যেও দেখো রায়ের বাবা এসে বলছে আমাদের একটু চা করে দাও না, খাই, আর বাইরে যাব না। তো শুনে মনে হচ্ছে যে তুমিই করো, কিন্তু শুনে আবার ভালো লাগলো যে না, একটু আমার কাছে আবদার করেছে, একটু করে দিলে তো সমস্যা নেই, একটু করেই দিই। আর চাটা খেয়ে ওরা বসে গল্প করুক, আমি রান্না করি। তো ওদের চা করে দিলাম, ওরা খাচ্ছে, আর আমি এদিকে দেখো রান্নাটা করছি। আর অনেক সুন্দর কালার এসেছে দেখো তরকারিটার। তো আজকে এই এগুলোই রান্না করব, ডাঁটার ঝোল আর একটু মাংস আর বড়া ভাজা। তার জন্যই দেখো সব কাটাকুটি কমপ্লিট, এখন দুই আখা ধরিয়ে দিয়ে আমি রান্নাটা শুরু করে দিব। আর এই পাশে শুরু করে দিব এই যে মাংসটা।
মাংসটা খুব বেশি না বললাম না, ওই অল্প একটু আছে, ওটাই আলু দিয়ে রান্না করলে সবাই খেতেও ভালোবাসবে। আর এই যে আমার ডাল বাটা প্রায় অর্ধেকের মধ্যে, এই ডাল বাটা দিয়ে বড়া করব। তো বড়া অনেকগুলো ভেজেছি আজকে, এক থাল বড়া ভেজেছি। আর এই দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, আমার, গোপালের, সৌরভের সবার ভাত বেড়ে নিয়েছি, আর রায়কে আগেই খাইয়ে দিয়েছি। তো বড়া ভাজা দেখলে তো গরম গরম ভাত মনে হয় একটু বেশিই ভাত খাবো। আর এই দেখো বড়া আর ভাতের থাল নিয়ে আমি বলছি যে আমাকে একটা ছবি তুলে দে, তো একটা ছবি উঠে পড়লাম। আর এই দেখো আমার সব কমপ্লিট দেওয়া, থালে থালে তিন তরকারি দিয়েছি। এখন আমরা খেতে বসে পড়ব। তো আমি আগেই খেতে বসে পড়লাম, আর এই পাশে সৌরভ বসে পড়েছে, আর গোপাল হচ্ছে ভিডিওটা করে নিচ্ছে। তো সাজনের ডাঁটা দিয়ে ভাত খেতে একটু সময় বেশি লাগে, কারণ ওটাকে চিবাতে হয়, তারপরে আছে সাথে বড়া, তার সাথে আছে একটু মাংস, খেতে একটু সময় লাগবে। তো খাওয়া দাওয়া করে কিন্তু আজকে দুপুরবেলা একটু শুতেই হবে, কারণ প্রচণ্ড পরিমাণে কাজ করেছি আর প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আছে। তো বিকালে একটু ঘুম পারলাম, পেরে উঠেই তাকিয়ে দেখছি যে আমি যতগুলো কাপড় উপরে মেলে দিয়েছিলাম সব রায়ের বাবা এনে এই সোফার উপর রেখে দিয়েছে। আমার কাজ তো বাড়িয়ে রেখেছে, একটা কাজ কমিয়েছে যে তুলে এনে রেখে দিয়েছে। এখন আমাকে সব এই যেগুলো পারতে হবে, বিছানার চাদর পারতে হবে, গুছাতে হবে। তো দেখো বিছানার চাদর সব পেরে ফেললাম একদম কমপ্লিট। পারার পরে মনে হচ্ছে যে এরকমই থাক, আর শুতে হবে না, বিছনাটা দেখি তাকিয়ে তাকিয়ে আর নিচে ঘুমাই। তা করলে তো হবে না, কারণ আমার রায়মণি তো আছে সব সময় বিছনার মধ্যে, ওর খেলা সব কিছুই ওর উপরই করে। এদিকে রায়ের বাবা বলছে তুমি কি মুরগিকে খেতে দিয়েছো? তো আমি বলছি না, আমি তো উপরে ওঠার টাইমই পাইনি, এদিকে কাপড় চোপড় গুছালাম, তো তুমি মাখিয়ে দিয়ে আসো। তো এত সুন্দর করে খাবার মাখছে মুরগির জন্য, দেখে মনে হচ্ছে নিজেদের জন্য কোনো ছাতু মাখছে কিংবা মেখে দিবে। তো এই দেখো কত সুন্দর করে মাখলো। আসলে মুরগি হোক আর ছাগল হোক যেটাই হোক, ভালোবাসা দিয়ে পুষতে হয়, না পুষলে কিন্তু হয় না।
বন্ধুরা, আজকে আমি নদীতে থেকে চলে আসলাম বাড়িতে। তোমারও কি নদীতে ঘুরতে দাও তাহলে কমেন্ট করে জানাও।
তুলছি। আর আমার জন্য কি নিয়ে এসেছো?
তোমার উপরে বাধা মেরে রেখে
আর নদী বলতে পদ্মার ধারে গিয়েছিল, আর যদি যেতে চাও রায়কে কমেন্ট করে জানিও।
তাহলে কি যাবা? তাহলে কমেন্ট করে জানাও।